জাতীয়তাবাদী ছাত্রদলের সকল রকমের মাদক থেকে তোমরা দূরে থাকবে এবং সকল রকমের মাদককে তোমরা বয়কট করবে। তোমাদের প্রতি নির্দেশনা থাকবে, সকল রকমের সন্ত্রাস, চাঁদাবাজি থেকে ছাত্রদল যেন দূরে থাকে, তোমরাও দূরে থাকবে। ছাত্রদল এশিয়া মহাদেশের সবচাইতে ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় ছাত্র সংগঠন। তার ধারাবাহিকতায় বারৈয়ারহাট পৌরসভা, বারৈয়ারহাট কলেজ এবং ২ নং হিঙ্গুলী ইউনিয়ন শাখা ছাত্রদলের যে ঐতিহ্য, ঐতিহ্যকে সামনে রেখে সৃজনশীল যে রাজনীতি, সমাজ বিনির্মাণে তোমাদের যে করণীয়, বিএনপি ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে নির্দেশনা, সেই নির্দেশনা মেনে এখন থেকে সকল রকমের কর্মসূচি তোমরা পালন করবে। তোমাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যারা তোমাদের মুরব্বী সংগঠন, আমরা সকলে তোমাদেরকে সার্বিক সহযোগিতা করব। একটা ছাত্র সমাবেশের আয়োজন করেছ, আমি আশা করব মিরসরাইয়ের অন্যান্য আমাদের ইউনিয়নগুলা, পৌরসভাগুলা যেন ছাত্র সমাবেশের আয়োজন করে। দীর্ঘ সময় বাংলাদেশ নির্যাতনে থাকতে পারো নাই। এখন আমরা সকলে এই সমাজে সমান্তরালভাবে বসবাস করতেছি। আওয়ামী লীগের লোকজন এখন বাড়ি ঘরে নাই, আছে না? আমরা কি থাকতে পেরেছি? কিন্তু ওনাদেরকে থাকতে দিচ্ছি, ওরা থাকতেছে, বাড়ির বাজারে আসতেছে এবং যার যার কর্ম যা আছে সব কর্ম ওনারা ব্যক্তিগতভাবে যার যার যা কর্ম আছে সকল কর্ম ওনারা করতেছে, ব্যবসা করতেছে, চাকরি করতেছে, যার যে যা কর্ম ও কর্মগুলো করতে। কিন্তু দীর্ঘ 17 বছর আমরা কি আমাদের স্বাভাবিক কর্মগুলো করতে পেরেছিলাম? এবং ধর্মীয় যত আচার অনুষ্ঠান সবকিছুতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে অগ্রণী ভূমিকা পালন করে। ক্যাম্পাস ভিত্তিক যে রাজনীতি, সে রাজনীতিতে ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের যে প্রয়োজনীয়তা, এই প্রয়োজনীয়তার উপর তোমাদেরকে রাজনীতি করতে হবে, এটাই তোমাদের উপর আমাদের আজকে নির্দেশনা। নেতৃবৃন্দ নারীদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সাথে সাথে হাটে 10 তারিখের পরে আমাদের যে এই যে তারুণ্যের যে সমাবেশ হবে, সে সমাবেশকে সামনে রেখে।